কৃষ্ণনগরে গৃহবধূ বাংলাদেশের বাপের বাড়ি গিয়ে অসুস্থ হয়েছিলেন। আগেই চিকিৎসা না পেয়ে আবার ফিরলেন ভারতে। ভালো নেই বাংলাদেশ, ক্রমশই অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে উঠছে বাংলাদেশে। বাংলাদেশে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন কৃষ্ণনগরের গৃহবধূ সুনীতি দাস। বেড়াতে গিয়ে সেখানে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ অবস্থায় এরপর বাংলাদেশের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে যান চিকিৎসার জন্য। সেখানে গিয়ে কোনো রকম প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর বাংলাদেশের চিকিৎসক জানিয়ে দেয় উন্নত চিকিৎসা পেতে ভারতে চলে যান। সেই মতো কৃষ্ণনগরে গৃহবধূ দীর্ঘ 24 দিন থাকার পর তিনি আজ ফিরলেন শরীরে জ্বর সহ একাধিক ব্যাধি নিয়ে। সেখানে কোনো উপযুক্ত চিকিৎসা না মেলায় অসুস্থ অবস্থায় বাড়ি ফিরতে হলো। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন তার বাপের বাড়ির আত্মীয় পরিজনেরা। চিন্তায় ছিলেন তার স্বামী। তিনি কৃষ্ণনগর থেকে স্ত্রীকে নিতে বাংলাদেশ গেদে বর্ডারে আসেন। বর্তমানে তিনি স্ত্রীকে সাথে করেই চিকিৎসার জন্য বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সম্পর্কে চির ধরায় বন্ধ হয়েছে দুই দেশের মধ্যে ভিসা দেওয়া। আর এই ভিসা দেওয়া বন্ধ হওয়ায় চিকিৎসা সমস্যায় পড়েছেন বাংলাদেশি নাগরিকরা। কারণ সেখানে উন্নত চিকিৎসা না থাকায় আরো দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে থাকা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নাগরিকদের।
মোটামুটি একটু স্বাভাবিক আছে। তো আমরা যে এলাকায় আছি কোনো সমস্যা নেই, ঝামেলা নেই, আমাদের এলাকায় মোটামুটি ভালো আছি আমরা।
ওখানকার চিকিৎসা কেমন?
ওখানকার চিকিৎসা তো আছেই, তারপরে ইন্ডিয়াতে সবাই আসে উন্নত চিকিৎসার জন্য।
মানে সেইভাবে চিকিৎসা হয় না ওখানে?
না, ওইখানে চিকিৎসা একেবারে নেই সেটা ভুল, ওখানেও চিকিৎসা আছে, কিন্তু ইন্ডিয়াতে উন্নত চিকিৎসা, এই জন্য আমরা সবাই আসি ইন্ডিয়াতে উন্নত চিকিৎসার জন্য।
উনি কি হন?
আমার দিদি হয়।
এখানেই বাড়ি, মানে ভারতে বাড়ি?
ভারতে বাড়ি।
আর আপনার বাড়ি?
আমার বাংলাদেশ।
বাংলাদেশে। তো বাংলাদেশের এখন বর্তমান পরিস্থিতি?
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কিছু কিছু জায়গায় একটু অস্থিতিশীল পরিবেশ আছে, কিছু কিছু জায়গায় ভালো, যেমন আমরা আছি, আমাদের কোনো ঝামেলা নেই, আমরা ভালো আছি।
তবু তো একটা ভয় রয়েছে।
হ্যাঁ, ওইটা তো আছেই একটা।
একটু ভয় রয়েছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুমন।
কদিনের জন্য এসেছেন এখানে?
আমার ভিসা তো বেশি নেই, এক সপ্তাহ।
গেছিলেন আপনি?
18 তারিখে।
ওখানে গিয়ে কি অসুস্থ হয়ে পড়েছেন?
হ্যাঁ, অসুস্থ হয়ে পড়েছিলাম।
কি হয়েছে আপনার?
ঠান্ডা, কাশি, জ্বর।
চিকিৎসা মেলেনি ওখানে?
চিকিৎসা মেলেনি বলতে বলছে তাড়াতাড়ি ভারতে যাও, যাই চিকিৎসা হয়।
প্রাথমিক ট্রিটমেন্ট দিয়েছে।
কি বলেছে ওখানকার ডাক্তাররা, কি বলেছেন?
হ্যাঁ, বলেছে আছে চিকিৎসা, বড় বড় জায়গায় যাও, নাহলে তাড়াতাড়ি ভারতে যাও, এই চিকিৎসা হয়।
মানে ওখানে নেই, মানে প্রাথমিক হাসপাতালে নেই?
না।
মানে কোনো ওষুধ বা মেডিসিন দিয়েছে?
হ্যাঁ, দিয়েছিল।
কমেনি?
হ্যাঁ, দিয়ে একটু কমেছিল বলে তো আসতে পারছে না।
এখন আবার মানে দেশে ফিরে আবার চিকিৎসা করাবেন?
হুম।
কতদিন ছিলেন ওখানে?
24 দিন।
24 দিন। ওখানকার কি পরিস্থিতি রয়েছে, কতটা ভয়াবহ?
আমি তো এখানে ছিলাম, হয়েছিল অসুবিধা থেকে।
তবু তো কানে খবর আসছিল কিছু।
আমি তো খবর, আমি কোনো কিছু শুনিনি।
আপনার নাম?
পিঙ্কি দাস।
কোথায় বাড়ি আপনার?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।